আজ আমি তোমাদের নিরামিষ। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের আমীষ আলুর দম করে দেখাবো, তোমরা দেখতে পারো। দেখো, আমি প্রথমে আলুগুলো বড় বড় করে কেটে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আমি রসুনটা একটু বেশি দিচ্ছি, কাঁচা লঙ্কা আর লবঙ্গ এলাচ রেখেছি। আমি আলুটা অল্প নুন দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। দেখো, প্রেশারে আমি আলু দিয়ে অল্প একটু নুন, অল্প একটু জল দিয়ে দিয়ে এবার আমি এটা ওভেনে বসিয়ে দেবো। কড়াতে তেল নিলাম, তারপর আমি তেল গরম হওয়ার পরেই আমি একটু জিরে ফোড়ন দিলাম, একদম আঁচ কমিয়ে দিয়েছি। জিরেটা দেওয়ার পরেই আমি এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এবার দেখো হালকা আমি ভেজে নিচ্ছি, হয়ে গেছে ভাজা। এরপর আমি রসুন থেতো করে রেখেছিলাম, থেতো করা রসুনটা আমি দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে আঁচ কমানোই কিন্তু আমার আছে, নাহলে পুড়ে যাবে। আর একদম লাল করে ভাজবো না, একটু ব্রাউন কালার হলেই আমি দেখো একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজ কুচোনোটা আমি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচোনোটা ভাজবো, পেঁয়াজটা হালকা ভাজা হবে। দেখো পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে এসছে। এইবার আমি হলুদ, হলুদ দিলাম, কাশ্মীরি মির্চ, আমি যে যেমন ঝাল খাও সেরকম কাশ্মীরি মির্চ দিলাম, নুনও দিলাম। এবার নুনটা তোমরা দেখে দেবে আলু সেদ্ধর সময়, একটু কিন্তু নুন আমি তখন দিয়েছি, তাই অল্প পরিমাণে নুন দিলাম, পরে দেখে আবার দেবো। এবার টমেটো কুচি আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। দেখো এখানে কিন্তু আমি আলুর দমটা করছি, আমি কিন্তু আদা ব্যবহার করছি না, এটা একদম আদা ছাড়া এবং কোনো মশলা না, কোনো ধনে জিরে কিছুই আমি দিচ্ছি না, একদম হালকা। তোমরা এরকম করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে, গরম ভাতের সাথে অথবা লুচি পরোটার সাথেও খুব ভালো লাগে। দেখো মশলাটা আমার কষানো হচ্ছে, আর একটু কষবে। তেল ছেড়ে গেলে বুঝতেই পারবে। টমেটোগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। দেখো আমার মশলাটা একদমই দেখে জল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আমি এই মশলাটার মধ্যে কিন্তু একদমই জল দেবো না।
একদম আঁচ কমিয়ে দেখো এটার মধ্যে কষানো হবে। দেখো দেখেই মনে হচ্ছে কালারটা দেখো। আমি কিন্তু আলুর দমটাতে জল দিইনি, ওই মশলার টমেটোর জলেই আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমার একদমই নামা, দেখো একটু অল্প চিনি দিলাম আমি পানসা ভাব কাটানোর জন্য, আর আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার আমি আঁচ অফ করে দিয়েছি। হ্যাঁ দেখো আমার একদম আলুর দম রেডি, রেডি, একদম রেডি। দেখো আমার আমীষ আলুর দম ধনে পাতা দিয়ে।